প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসছি একটি সুন্দর পনেরো বিঘার প্লট নিয়ে। যারা রিসোর্ট অথবা বাগান বাড়ি যারা করতে চান, যারা বাংলো করতে চান নিজেদের জন্য, তাদের জন্য খুবই উপযোগী চমৎকার একটি প্লট। যে প্লটটিতে জমির পরিমাণ পনেরো বিঘা, চাইলে আরও বাড়িয়ে দেওয়া যাবে, পনেরোকে তিরিশ করে দেওয়া যাবে। আশেপাশে থেকে জমি অ্যারেস্ট করে আমরা বাড়িয়ে দিতে পারবো। এই যে প্লটটি হচ্ছে, এই যে সীমানা, এই যে তারের বেড়া, এই তারের বেড়া থেকে এই যে কাঁঠাল গাছ থেকে ধরে, এই তারের বেড়া থেকে ধরে এখানে চতুর্দিকে তারের বেড়া দিয়ে সীমানা ডিমার্কেশন করা রয়েছে। এবং রয়েছে আশেপাশে প্রচুর পরিমাণ বাসাবাড়ি, রয়েছে বাগান, রয়েছে মিল ফ্যাক্টরি এবং জমিটির রাস্তার সাইড মুখ আনুমানিক দেড়শো ফিট প্লাস হবে এবং ভিতরে হবে বেশি। আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাবো। আমরা আগে আপনাদেরকে দেখাচ্ছি জমিটির সামনের সাইড, তারের বেড়া, মাটির রাস্তা। আপনারা গাড়ি নিয়ে এই প্লটটিতে প্রবেশ করতে পারবেন। আপনারা জৈনা বাজার থেকে এখানে চলে আসবেন, মাত্র তিন কিলোমিটার দূরত্ব। দর্শক বলে দিছি আবারও, গাজীপুর জৈনা বাজার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে এই প্লটটির দূরত্ব হবে মাত্র তিন কিলোমিটার। উনিশ বিশ এদিক সেদিক হতে পারে, এটা আনুমানিক, কম হবে বেশি হবে না ইনশাল্লাহ। তো দর্শক, এই রাস্তাটি হচ্ছে ষোলো ফিটের একটি রাস্তা, বর্তমানে রয়েছে চোদ্দো ফিট, একদম ক্লিয়ার। আশেপাশে খুব সুন্দর চমৎকার লোকেশন, ঘর বাড়ি। এই যে দর্শক, মাটির ঘর বাড়ি দেখা যায়। এগুলো আমরা এখন শুধু টিভির পর্দায় দেখি, বাস্তবে খুব কম দেখি, যদিও এটা সত্য ঘটনা। এখানে খুবই চমৎকার এরিয়াটি, অনেক সুন্দর, আসলে পছন্দ হবে, মন ভালো হবে। এই যে হচ্ছে সীমানা পশ্চিম দক্ষিণ পাশের, এবং প্লটটি হচ্ছে দক্ষিণ ফেজের প্লট। আমরা আপনাদেরকে এখন এই প্লটটির ভিতরে প্রবেশ করে ভিতরের আরও কিছু অংশ দেখাবো। দর্শক, এখান থেকে দেখাচ্ছি কিছুটা অংশ। একদম রোড লেভেল, জমিটি একদম রোডের লেভেল, সমতল, এক মুঠো মাটিও কিনে ফেলতে হবে না। এবং প্লটটির ভিতরে পর্যাপ্ত পরিমাণে কাঁঠালের গাছ রয়েছে, যেগুলোর মধ্যে বর্তমানে কাঁঠাল হয়ে একদম ঝুলে আছে, প্রচুর কাঁঠাল। আমরা আপনাদেরকে দেখাবো। তো দর্শক চলুন আমরা আজকের এই পনেরো বিঘার প্লটটির ভিতরে প্রবেশ করার চেষ্টা করব এবং ভিতরের অংশগুলো যতটুকু দেখানো সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখবেন। যারা রিসোর্ট করতে চান অথবা নিজেরা বাংলো করতে চান কিংবা ছোট বড় ইন্ডাস্ট্রি করতে চান, তাদের জন্য খুবই উপযোগী। যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, যে কোনো সাইজের গাড়ি নিয়ে এখানে চলে আসা যাবে। রাস্তা একদম ক্লিয়ার, আপনারা বড় সাইজের গাড়ি নিয়ে এখানে চলে আসতে পারবেন। প্লটটির ভিতরে প্রচুর কাঁঠালের গাছ রয়েছে, প্রায় এক দেড়শো কাঁঠালের চারা রয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে সাউন্ডের সমস্যা হলে আপনারা মাফ করবেন, ধানের কাজ করতেছে, যার কারণে এখানে সাউন্ড অফ করা সম্ভব না। তো দর্শক, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্লটটির ভিতরে কত সুন্দর একটি প্লট, এই প্লটটিতে আপনারা যদি বাংলো করেন, একটু শান্তি করার জন্য করতে পারেন, বাংলো করার মতো খুবই উপযোগী, মিল ইন্ডাস্ট্রি করার জন্য খুবই উপযোগী এবং আপনারা যেভাবে ইচ্ছা যা ইচ্ছা এখানে করতে পারবেন। যোগাযোগ ব্যবস্থা হান্ড্রেড পারসেন্ট ভালো। এটি হচ্ছে উত্তর বেড়াই গ্রাম ও মৌজা এবং শ্রীপুর থানা, জৈনা বাজার, গাজীপুর। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, জৈনা বাজার, গাজীপুর, উত্তর বেড়াই। এই যে দর্শক, আমরা চলে আসছি জমিটির ভিতরে। কাঁঠাল বাগানের মধ্যে হাজার হাজার কাঁঠাল ধরে আছে এই বাগানের মধ্যে। আপনারা প্রতি বছর কয়েক লাখ টাকার কাঁঠালই বিক্রি করতে পারবেন এই জমিটি ক্রয় করলে। এবং এই জমিটি সম্পূর্ণ সমতল এবং চতুর্দিকে তারের বেড়া দিয়ে ডিমার্কেশন করা, কাগজপত্র কোনো ঝামেলা নেই। এটি হচ্ছে ঢাকার মালিক ক্রয়কৃত সম্পত্তি। দর্শক, কাগজপত্র আপডেট রয়েছে। পনেরো বিঘা জমি, তেত্রিশ শতাংশে এক বিঘা হয়, এভাবে পনেরো বিঘা জমি। দর্শক, আমি আপনাদেরকে আশেপাশের বাগান থেকে এই সীমানা নির্ধারণ করে দেখানোর চেষ্টা করতেছি। এটি হচ্ছে পশ্চিম পাশ। এই পশ্চিম সীমানা থেকে উত্তর সীমানা, উত্তর সীমানা থেকে আমরা এই যে কিছু গরুর খামারের মতো সেট করা, এগুলো সহ একদম সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। একদম এদিক দিয়ে ওই যে ঘর দেখা যাচ্ছে, মাটির ঘরগুলো, ওই এলাকা পর্যন্ত সীমানা, তারের বেড়া দেওয়া রয়েছে। দর্শক, প্রচুর রোদ, বৈশাখ মাস। আমরা আপনাদের জন্য এই ভিডিওগুলো কালেকশন করি ঘুরে ঘুরে, আপনারা যাতে ঘরে বসে চয়েস করতে পারেন, দেখতে পারেন। এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত বলে দিব। এবং অবশ্যই আপনারা ভিজিটের একদিন পূর্বে কনফার্ম করবেন, তাহলে আমরা আপনাদেরকে ভিজিট করার জন্য সুযোগ করে দিব সহজেই, যাতে আপনারা ভিজিট করতে পারেন। তো দর্শক, এই হচ্ছে আজকের আমাদের পনেরো বিঘার একটি সুন্দর প্লট, দক্ষিণমুখী প্লট, রিসোর্ট ইন্ডাস্ট্রি অথবা বাগান করার জন্য সর্বদিকে উপযোগী একটি প্লট। এখানে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন, কোনো কিছুতেই কোনো সমস্যা নেই। একদম স্বয়ংসম্পূর্ণ লাল মাটি, এক মুঠো মাটিও কিনে ফেলতে হবে না, একদম সমতল প্লট। এত সুন্দর প্লট আসলে আমরা পৃথিবীর পর্দা ছাড়া কোথাও দেখি না। তো দর্শক, এই যে ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো থেকে ধরে একদম সীমানা আসলে আপনারা আপনাদেরকে তারের বেড়া সহ সব কিছু দেখিয়ে দিব। দর্শক, প্লটটির দাম পড়বে আমরা আপনাদেরকে বলে দিচ্ছি একদম ফিক্সড তিরিশ লাখ টাকা প্রতি বিঘা, পনেরো বিঘা। চাইলে আপনাদেরকে আরও আরও বাড়িয়ে দেওয়া যাবে। আশেপাশে থেকে জমি নিয়ে আপনাদেরকে প্লটটি বড় করে দেওয়ার সুযোগ আছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমরা আরও বড় করে দিতে পারবো। আর যদি পনেরো বিঘায় নিতে চান পনেরো বিঘা দেওয়া যাবে, কিন্তু পনেরো বিঘার নিচে ভেঙে দেওয়া যাবে না, এটা ভেঙে বিক্রি হবে না, একবারে বিক্রি হবে। তো দর্শক, তিরিশ লাখ টাকা প্রতি বিঘা জৈনা বাজার ইন্ডাস্ট্রিয়াল জোনের একদম নিকটে, আশেপাশে প্রচুর ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরি এবং ঘনবসতিপূর্ণ এরিয়া। আপনারা যখন এখানে আসবেন, আসার পথে রাস্তায় দেখতে পারবেন প্রচুর পরিমাণ ঘরবাড়ি। এই এলাকাটি শহর হয়ে গেছে, কিন্তু ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে তিন কিলোমিটার ভিতরে হওয়াতে কিছুটা নিরিবিলি পরিবেশ এখনও রয়েছে, বাগান এবং মাটির রাস্তা, সুন্দর পরিবেশ। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।